হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের সামনে আমি তুলে ধরবো আপনারা সকালবেলা মুরগির খামারে কি কি করবেন। আপনারা সকালবেলা ঘুম থেকে উঠে জীবাণুনাশক স্প্রে করে আপনার মুরগির ঘরে ঢুকবেন। ঢোকার পরে প্রথমে আপনার মুরগির লিটার পরীক্ষা করবেন যে কোনো মুরগি অসুস্থ আছে নাকি। মুরগির লিটার দেখলে, মুরগির লিটার তথা পায়খানা দেখলে বোঝা যাবে যে কোন মুরগিটা সুস্থ আর কোন মুরগি অসুস্থ। তারপরে আপনারা মুরগির খামারের খাঁচার মধ্যে মুরগি দেখবেন যে কোনো মুরগি মরে আছে নাকি, কোনো মুরগি ঝিমাচ্ছে নাকি, নাকি চুপ করে বসে আছে। তারপরে সর্বপ্রথম যেটা করবেন সেটা হচ্ছে আপনার খাবার পানি দিতে হবে। খাবার পানি দেওয়ার আগে কোনোভাবেই খাবার দেওয়া যাবে না, তাতে করে আপনার মুরগি মারা যেতে পারে। আপনাদের অবশ্যই খাবার পানি সবার আগে দিতে হবে। তারপরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার খাবার পানি, খাবার দেওয়ার পরে আপনাকে অবশ্যই আপনার মুরগির ঘরের পরিষ্কার করতে হবে, যাতে করে আপনার মুরগির ঘরে থেকে অ্যামোনিয়া গ্যাস না বের হয়। আপনারা জানেন এই অ্যামোনিয়া গ্যাসের জন্যে মুরগির অনেক ধরনের সমস্যা হতে পারে। তার মধ্যে আপনাদের মুরগি কম খাবে, মুরগি ঝিমাবে, মুরগির পেটে গ্যাস হবে, মুরগির খাওয়ার রুচি থাকবে না, মুরগির চোখ ফুলে যাবে, আরও অনেক কিছু। তাই আপনারা সর্বপ্রথম খাবার পানি দেওয়ার পরে, খাবার এবং খাবার পানি দেওয়ার পরে আপনারা আপনাদের ঘর পানি দিয়ে বা যেভাবে হোক আপনারা পরিষ্কার করবেন, যাতে করে মুরগির ঘরে কোনো অ্যামোনিয়া গ্যাস না হয় এবং মুরগির কোনো সমস্যা না হয়। তাই আপনারা আপনাদের মুরগির ঘর অবশ্যই পরিষ্কার করবেন। তারপরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে 11টা থেকে 12:30টার দিকে আপনারা ডিম উঠাবেন। ডিম না উঠালে আপনাদের মুরগি যখনই 1টা, 1:30, 2টা, 3টা বাজবে তখনই আপনাদের মুরগি ডিম ভেঙে খেয়ে ফেলবে, যাতে করে আপনি লসের মধ্যে পড়বেন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।